ব্যক্তিগত কাজে ও ছেলেকে নিয়ে আসন্ন তিরিশ জুলাই যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন বুবলি। ঢালিউডের জনপ্রিয় নায়ক শাকিব খান বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন, আর সেখানেই এবার ছেলেকে নিয়ে ছুটে যাচ্ছেন চিত্রনায়িকা শবনম বুবলি। বিষয়টি নিশ্চিত করেছেন শাকিব খান নিজেই। তিনি জানান, শেহজাদের মা আগেই যুক্তরাষ্ট্রে আসার পরিকল্পনার কথা জানিয়েছেন। তার মায়ের কিছু ব্যক্তিগত কাজও রয়েছে। শাকিব বলেন, কাজের ব্যস্ততার কারণে সন্তানদের সময় দেওয়া কঠিন হয়ে যায়, তাই চেষ্টা করব শেহজাদকে কিছু সুন্দর স্মৃতি উপহার দেওয়ার, যেমনটা এর আগে আব্রাহামকে দিয়েছিলাম। সবার কাছে আমি তারকা হলেও আব্রাহাম ও শেহজাদের কাছে আমি কেবল একজন বাবা। তাই ব্যস্ততার মাঝেও যতটুকু সময় পাই ওদের জন্যই ব্যয় করি। তিনি আরও যোগ করেন, আমার জায়গা থেকে ছেলেদের জন্য যা যা করা সম্ভব সবই করে যাব। আব্রাম আর শেহজাদ আমার শক্তি, আমার প্রেরণা। এবার যেহেতু শেহজাদ মাকে নিয়ে যুক্তরাষ্ট্রে আসছে, তাই বাবা ছেলের একান্ত সময় কাটানোর সুযোগটা কাজে লাগাতে চাই।